দাদা কি হলো ও সারা, দাদা কি হলো ও সারা, খিল থেকে গেল কানালি বহাল। ও দাদা কি বলবো।
নমস্কার, আমি বিকাশ মাতা, আপনারা দেখছেন আপনাদের সকলের সুপরিচিত চ্যানেল যেটার নাম হচ্ছে কিন্তু Purulia Parab। তো ব্যাপার আছে দৈনন্দিন তো এই চ্যানেলটা কিন্তু হাসি বা খুশি এই সকলে কিন্তু ভিডিও নিয়ে আসি। তবে আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা হচ্ছে কিন্তু ঠাকুর দেবতার ভিডিও নিয়ে আসছি। এই জন্যই বলছি যেখানে আছেন যেমন ভাবে আছেন বা যতই কামে থাকুন, জাস্ট দু চার মিনিট কিন্তু সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কি ঠাকুর দেবতার ভিডিও সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। ওকে, হ্যাঁ, তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম দৈনন্দিন আরো ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনার ওই হ্যাঁ পূজা করে আঙুলটা নিয়ে চ্যানেল সাবস্ক্রাইব দিবেন করে, তবে মধুসূদন মাহাতোর ঘরকে আসবেন কিন্তু সকাল বিকেল দুপুরে। তো ব্যাপার আছে বেশি করবো না বকর বকর, নাহলে সবাই কিন্তু দিচ্ছে আমার উপরে বেশি নজর।
ঠিক।
এখানে কিসের জন্য আজকে এতলা লোক জড়ো হয়েছে সেইটারে কিন্তু আমি দিব খবর। আপনাদেরকে কেমন লাগবে না লাগবে কিন্তু জানা যাবেন এখনই সম্পূর্ণ দেখার পর। নমস্কার নমস্কার, যাই হোক নমস্কার।
নমস্কার নমস্কার।
আজকে ওটা লক্ষ্মীবার, আপনি ঢুকাল আমি ঢুকো পরিষ্কার।
হুম, ঠিক।
আজকে আমতলটায় জড়ো হয়েছেন, এটা আর কি ব্যাপার?
এইখানে যে আমরা জোগাড় হয়েছি জাত মঙ্গলের জন্য।
হ্যাঁ, জাত মঙ্গলের জন্য জোগাড় করা হয়েছে কিনা।
হুম,
আচ্ছা, সে কথাটা তো হবে কি পরে বলো, তার আগে আপনি বলুন দেখি তো আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বটে জেলা।
আমার নাম হচ্ছে মধুসূদন মাহাতো।
মধুসূদন, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বড় চিড়কিয়া, হ্যাঁ
হ্যাঁ, গ্রাম বড়চিড়কা, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম,
হ্যাঁ, ঝাড়খণ্ড হচ্ছে রাজ্য।
ঝাড়খণ্ড হচ্ছে রাজ্য।
যাই হোক, নামটা মধুসূদন বড় আমাদের থানা, পূর্বী সিংভূম জেলা, ঝাড়খণ্ড হচ্ছে এদের রাজ্য নাকি?
হুম,
এই জন্য বলছি আজকের ভিডিওটা ঠাকুরের ব্যাপারে বটে, আপনারা কিন্তু একটুকু দিবেন গ্রাহ্য, কমেন্ট করে জানাবেন যে আমাদের বলাটা হলো ন্যায্য কি অন্যায্য নাকি।
হ্যাঁ,
জাত মঙ্গল যে করা হয়তো আপনাদের মানে শিল্পী বা গায়কটার নাম কি আছে? কে বটে শিল্পীটা বা গায়কটা?
গায়কটার নাম হচ্ছে মধুসূদন মাহাতো।
কোথায় আছে ও লোকটা বা ব্যক্তিটা?
এইখানেই।
এইটাই বটে।
হ্যাঁ,
যাই হোক, আপনারা চিনে রাখবেন যে এইটাই বটে কিন্তু মধুসূদন, হ্যাঁ না, এই নিয়ে কিন্তু গায়ক, তাই তো?
ঠিক,
যাই হোক, বলছি আপনার বয়স কত চলছে?
মোটামুটি ষাটের উপরে।
ষাটের উপরে চলছে বয়স।
হুম,
হ্যাঁ, এ তো বুড়ন্তি অবস্থায় আপনি জাত মঙ্গল করে বলছেন বা গান ঝুমুর করে বলছেন, এটা আপনি কার হচ্ছে বা কার দেখে করেছেন চয়েস একটু বলুন।
যা হোক, মনের একটা ইন্টারেস্ট।
আচ্ছা আচ্ছা, ইন্টারেস্ট এইভাবে করা হয়েছে।
হ্যাঁ, এইভাবেই করা হয়।
আপনার পার্টি মোটামুটি কতলা ব্যক্তি আছে?
দশ বারো জন।
দশ থেকে বারো জন।
হ্যাঁ,
আচ্ছা, শিল্পী মধুসূদন মাহাতোর জাতমঙ্গল পার্টিটাকে আপনারা বুকিং করতে চান তাহলে যেটা দেখতে পাচ্ছেন এই নম্বরে কিন্তু ফোনটা লাগান, তাই তো? বুঝতেই পারছেন এটা হচ্ছে কিন্তু সূর্য গানে ঝাঁপে তাহলে কোনো জিনিসে নাই খো বাদ, মানে বিড়ি খাইও নাই খো বাদ। এই পার্টির যাই হোক একটা সর্বনিম্ন বড় ওস্তাদ। ধন্যবাদ।
নমস্কার,
খিলে রইল বহাল বাদ নাকি? যাই হোক, এই চ্যানেলটা দেওয়া হবে, কি কাম করো না করো সেটার দেওয়া হোক সংবাদ। বলছি আপনার নাম কি আছে?
আমার নাম মনোরঞ্জন মাহাতো,
মনোরঞ্জন মাহাতো। বাড়ি কোথায় আপনার?
বাড়ি বড় চিড়কিয়া।
বড় চিড়কিয়া। যাই হোক, এই জন্যই তো সকাল বিকাল হয়ে দেখা।
এই
আপনি এই পার্টি কিসের ভূমিকা কাম করছেন?
Organ master.
Organ master, মানে বিশাল ব্যাপার নাকি?
এই
নমস্কার।
আপনি এই দলে কিসের ভূমিকা কাম করছেন?
এই সঙ্গতে সব রকম টুকটাক বাজাই।
সঙ্গতে সব রকম টুকটাক, মানে অলরাউন্ডার নাকি বাউল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গান ঝুমুর বাউল সকলেই করা হয়।
যাই হোক, নাই না ভুল, যাই হোক।
নাই।
তো বলছি আপনার নাম কি আছে?
সুধাকর পরামানিক।
সুধাকর পরামানিক। ও গলা বা ভয়েসটা ভালো লাগলে জাস্ট আপনার মুখ থেকে আমি একটা মানে এক কলি মতন এখানে ঝুমুর শুনতে চাইবো।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, যেটা আপনারা বলছে অনেক লোক, আপনারা কিন্তু অনেকক্ষণ আছে শখ।
ঠিক আছে।
তবে দাদা হে এই বছরে দারুণ খরা,
তা কি করবে করা?
আরে আষাঢ়ে মরিল চারা।
ও বেড়ে কষ্টর গান বলছে মায়েরি,
ও দাদা সরাবনা নদীর মাঝখানে ডাঙ্গা।
বটে বটে, একদম ন্যায্য কথা এটা।
ও দাদা কি হলো রসার হা, ও দাদা হে কি হলো রসার হা, আজ খিলি থাকে গেল কানালি বহা। ও দাদা কি হলো রসার হাল, হে দাদা কি হলো রসার হাল, খিলি থাকে গেল কানালি বহা।
আর
বাগে ফচ্ছা ফুটে গেল, আরে আশা সব ফুরালো, চাষি ভাবে কিসে কাটাবো দিনকা। দাদা কি হলো রসার হাল, ও দাদা কি হলো রসার হাল, খিলি রহে গেল কানালি বহাল। ও দাদা কি হলো রসার হাল, খিলি রহে গেল কানালি বহাল। গরিব দুঃখীর হলো জ্বালা, কিসে বাঁচে মায়া ছালা,
বুদ্ধি করো, বুদ্ধি করো।
চল্লিশ টাকা কিলো হলো দাদা চা। গরিব দুঃখীর হলো জ্বালা, কিসে বাঁচে মায়া ছেলা, চল্লিশ টাকা কেজি হলো দাদা চাল। বলো কি হলো রসার হাল, ও দাদা কি বলো রসার হাল, খিলি থাকে গেল কানালি বহাল। ও দাদা কি হলো সারাল খিলি থেকে গেল কানালি বহাল। আরে হাহাকার উঠিল দেশে, কহে ধাম কীর্তি বাসে, পরে হবে বুঝি দারুণ আকার।
তারপর তারপর
হাহাকার উঠিল দেশে, কহে ধাম কীর্তি বাসে, দেখো পরে হবে বুঝি দারুণ আকাশ।
কি বলা কি বলা কি বলা আসতে যাচ্ছ বিকাশ
দাদা কি হলো বড় সারাল, দাদা কি হলো বড় সারাল, খিলি থাকে গেল কানালি বহাল। ও দাদা কি হলো বড় সারাল, দাদা কি হলো বড় সারাল, খিল থেকে গেল কানালি বহাল। ও দাদা কি বলব ও সারহাল, খিল থেকে গেল কানালি বহাল।
হিল থাকিল কানালি বহাল। আপনারা কমেন্ট করে জানান দিবেন যে গানটা আমাদের তিতা কষানো লাগলো টুকু ঝাল, হ্যাঁ না?
ঠিক।
তো বলছি এত সুন্দর একটা এই খরার গান বলে দিলে বাচ্চা আপনার ওই সুন্দরী বউটা দিবে নাকি ঘরে গাইল?
না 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 দিবে না।
নাই না? যাই হোক, যেহেতু গানটা বর্ষার বা বর্তমান পরিস্থিতি নিয়ে কিন্তু একদম বটে কিন্তু অরিজিনাল, তাই তো?
ঠিক।
ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। নামটা কি আছে আপনার?
ধনঞ্জয় মাহাতো।
ধনঞ্জয়। এই জন্য শ্বাস বয়সটা করা আছে ধনঞ্জয় নাকি? যাই হোক, এই পেটে আপনি কিসের ভূমি কাম করছেন?
দোহারির ভূমিকায়।
দহারি। আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার। যাই হোক, কি নাম আছে আপনার?
মানিক সহিস।
মানিক সহিস। দেখতে শুনতে খরিস। তবে ব্যাপার আছে, যদি বাঁচার থাকে কিন্তু ষাট চল্লিশ আশি, তাহলে আমি বলবো যে বাপের কাছে ধরবে না কিন্তু মদ ভরা এবং বিড়ি মাচিস।
হুম
রাইট কথা নাকি? তো যাই হোক, বলছি এই দলটা আপনি কিসের ভূমিকা কাম করছেন?
এই মানে
হ্যাঁ, অলরাউন্ডার।
হোলার All rounder.
Allrounder যেহেতু মধুসূদন পাটিয়ে জাত করতে গেলে কিন্তু অ্যাভেলেবেল দেখ পাঁঠা মাংস খাবার, এই জন্য অলরাউন্ডার নাকি? হ্যাঁ হ্যাঁ, বলছি আপনার নাম কি আছে?
পরীক্ষিত মাহাতো, বড় চিড়িকা।
পরীক্ষিত মাহাতো। বাড়ি কোথায় আপনার? বড় চিড়িকা। হ্যাঁ, আপনি দলে কিসের ভূমিকা কাম করেন?
এই নালের ভূমিকায়।
নাল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে বাজাই অরিজিনাল নাকি? আচ্ছা, এই জাত বাড়িটা আপনি নালের ভূমিকা কাম করছেন।
হ্যাঁ, বড় চিড়িকা।
যাক, বলছি আপনার বাড়ি কোথায় বলছেন? বড় চিড়িকাই বাড়ি বটে।
হ্যাঁ,
হ্যাঁ, যাই হোক, সকলকে তো সবাইকে এটা জানা হচ্ছে। ব্যাপার হচ্ছে নব্বই টাকার ঘাটে ওঠা সত্যি। হ্যাঁ, আর একটা আছে পঞ্চাশ টাকার গেঞ্জি সাথে, আর গাড়ি আছে একটা সেই ইয়ং মানুষের মতন গামছা। ঘরটা হচ্ছে বড় চিড়কা, বড় মাঝে থানা। এই এথাই ওথাই রাত জাগতে বা প্রণাম করতে আপনারা ঘরের লোক নাই করে মানা।
কিসের করবো মারা, এদের নাই কি কেন জানা। হ্যাঁ হ্যাঁ,
কিসের করবে বলছে মানা কেন কি আমাদের গান জীব সাংস্কৃতিক বটে, উলা তো বউটার সকলেই আছে জানা।
সকল জানা আছে, সবাই জানা আছে।
বাস বাস, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ।
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার, ভীম পরামানিক,
হ্যাঁ, আপনার নাম কি আছে? ভীম পরামানিক। আপনার ঘর কোথায়?
ছোট চিড়িকা,
ছোট চিড়কায় আপনার বাড়ি বটে। আপনি এই দলটা কিসের ভূমিকা কাম করছেন?
এই করতালের
কত্তালে কাম করা হচ্ছে। কত দিলে করা হচ্ছে?
ও দেড় সাল।
দেড় সাল কাম করা হচ্ছে কত্তাল। বলছি আপনার বাড়ি কোথায় আছে?
বড় চিড়কিয়া।
আপনি এই দলটা কিসের ভূমিকা কাম করছেন?
এই জাত
জাত মঙ্গলা মানে অলরাউন্ডারের সহযোগিতা থাকা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেড় সাল হল
কতদিন কাম করা হচ্ছে? কতদিন থাকাবার আশা আছে?
ও জীবন ভর।
জীবন ভর। আচ্ছা আচ্ছা, যতদিন আছে নব্বই বছর উমর <laughs> কাম করবে জীবন ভর নাকি?
হুম হুম।
ঠিক আছে ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না হলে ভিডিওটা শেষ দিচ্ছি করে দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোনো একটা ইন্টারেস্টিং বা ভিডিও নিয়ে। তখন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে বাই বাই, টাটা। <laughs> অতই খারাপ দেখাচ্ছে নাকি? হাত দিকে দেখছে না, সবাই বলছে আমার মোটা। ওই যে ওই যে ওই যে।